তোমরা সকলে কেমন আছো বলো? তোমাদেরকে আজকে একটি ভীষণ ভালো তথ্য দেওয়ার জন্য কিন্তু আজকের এই ভিডিওটি করছি। তোমরা বলবে যে কি তথ্য, কি দিদি বলো না একটু শুনি। তো বলি, আমাদের এই যে প্রীতম কেন দার্জিলিংয়ে গিয়ে একা ঘরটি নিল? তাহলে কি ও কোনো কিছু ব্যাপার রয়েছে? সে কেন একা ঘরটি নিল? সে কি চায়? প্রথমত কথা, সে মেয়েদেরকে নিয়ে এইভাবে কেন ভিডিও করে? একটা কথা বলবো ভাই, তুই একটু নিজের ভিডিওটা নিট অ্যান্ড ক্লিন রাখ না বাবা। নিট অ্যান্ড ক্লিন রাখলে তো অন্ততপক্ষে আর কিছু হোক আর না হোক, এরকম করে তো লোকে বলবে না যে কেন প্রীতম একা ঘর ভাড়া নিল দার্জিলিংয়ের মতন একটি জায়গায় গিয়ে, কেন ও বাড়ির লোকেদের সাথে থাকলো না? তাহলে কি নিশ্চয়ই কোনো ব্যাপার রয়েছে? তাহলে কি ব্যাপার রয়েছে? হ্যাঁ, হতে পারে তুই তোর কাকুর সাথে, তুই বাবার সাথে, কারোর সাথে একটা মেনটেন করে ঘর ভাড়া নিতে পারতিস, কিন্তু না ভাই, ডবল বেড নিয়েছিস, সেখানে কেন ভাই তুই একা ভিডিও করছিস বা একা আছিস ঘরের মধ্যে কেন ভাই? কি কারণ, কি হতে পারে, কি জন্য ভাই? আমি জানি বন্ধুরা তোমাদেরও এই সমস্ত কোশ্চেন মনের মধ্যে জল্পনা কল্পনা সমস্ত রকম চলছে। তো এত জল্পনা কল্পনা করার কোনো দরকার নেই, তার জন্য তো তোমাদের এই দিদি রয়েছে তোমাদেরকে সঠিক তথ্য দেওয়ার জন্য। তোমরা ভাবছো কেন বন্ধুরা? অবশ্যই তোমাদের এই শত প্রশ্ন এলে কি করতে হবে না, আমার চ্যানেলে চলে আসতে হবে, টকাস করে আমার চ্যানেলটিকে ক্লিক করতে হবে আর ভিডিওগুলোকে দেখে নিতে হবে। তার আগে সাবস্ক্রাইবটা করে নিতে হবে। সাবস্ক্রাইব না করা থাকলে তোমরা কি থোড়েই দেখতে পারবে আমার ভিডিও? তো কোথায় চলে যাবে না চলে যাবে, সেই জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে এবং প্রতিটি ভিডিও লাইক করবে, কমেন্ট করবে কেমন লাগছে না লাগছে, আর শেয়ার করবে যাতে প্রত্যেকে এরকম নিত্য নতুন ভিডিও দেখতে পায় বলে। তো তোমাদের মনে, সকলের মনে হচ্ছে যে তাহলে কি গুড়িয়া প্রীতমের কি বউ হয়ে গেল? তাহলে গুড়িয়াকে নিয়ে নিশ্চয়ই ফষ্টি নষ্টি করছে, সেই জন্যই মনে হয় ওরা একা ঘর নিয়েছে। এটা হতে পারে যে গুড়িয়ার সাথে আমাদেরকে হয়তো দেখাচ্ছে না যে ওরা আলাদা, মানে গুড়িয়ার সাথে ও রয়েছে, ও শুধু দেখাচ্ছে যে ও সিঙ্গেল রয়েছে, গুড়িয়াকে তখন বাইরে রেখেছে বা বাথরুমে রেখেছে, দিয়ে আমাদেরকে সকলকে দেখাচ্ছে যে ওরা নাকি একা রুমে আছে। হ্যাঁ, তো আমাদেরকে ঘোল খাওয়াচ্ছে, ও নিশ্চয়ই গুড়িয়ার সাথে আছে। আবার এই গুড়িয়াকে নিয়ে বিয়ের আগে ও এরকম করে এনজয় করবে, দিয়ে ছেড়ে দেবে। ছি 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 ছি, এরকম কেন? ছেলেটা কি সব মেয়েদের সাথে এরকম করে? ছেলেটা কি মেয়েদেরকে সম্মান দেয় না? ছেলেটা কি মেয়ে দেখলে এরকম লাল্লুত্তপনা কেন করে, কি কারণে? ওর মা তো এবার বলেছিল যে রিমি থাক আর না থাক, এই ব্যাপারটা মানে কখনোই রিমিকে ওরা চায়নি, কোনোভাবেই চায়নি। তো কেন চায়নি সে সমস্ত তথ্য আমরা তো খুব ভালো করেই জানি। এবার গুড়িয়াকে নিয়েও এরকম হচ্ছে, এত খাওয়া দাওয়া, আবার ওর মায়ের খাওয়ানো শুরু হয়ে গেছে। এক্স্যাক্টলি যেভাবে দিশানিকে খাওয়ানো, যেভাবে রিমিকে খাওয়ানো, সেভাবে এই গুড়িয়াকে খাওয়ানো কিন্তু শুরু হয়ে গেছে। এবার তোমাদের মনে কোশ্চেন আসতেই পারে, তাহলে মনে হয় প্রীতমের 3 নম্বর বউটা হয়তো এই গুড়িয়ায়, সেই জন্যেই হয়তো গুড়িয়াকে নিয়ে এত আনন্দ, এত মস্করা করছে। এবং গুড়িয়া এখান থেকে যাওয়ার দিন কীরকম কাঁদতে লাগলো, এরকম করে অঝোরঝরে কান্না, কেউ কি কাঁদে? হ্যাঁ, তারাই কাঁদে যারা প্রিয় মানুষকে ছেড়ে যায়। আগে তো শুনতাম সে ওর বোন, এখন আবার বলছে বেস্ট ফ্রেন্ড বা বিশেষ বন্ধু। তো এবার কি হবে বলো তো? সেটাই আমরা ঠিক বুঝতে পারছি না যে ওর কি কি সম্পর্কে জড়াবে। বন্ধু থেকে, বোন থেকে তো একদম প্রমোশন হয়ে চলে এলো, বন্ধুতে রূপান্তরিত হলো, এবার কি সে রূপান্তরিত হবে? এই সমস্ত জল্পনা তোমাদের মনে হচ্ছে এবং তোমাদের মনে এটাও আসছে যে তাহলে মনে হয় দার্জিলিংয়ে গিয়ে ওরা এনজয় করছে দুইজনে। দুই মা বাবা কিভাবে এদেরকে বিশ্বাস করে নিল বা দুই মা বাবা কিভাবে এদেরকে মেনে নিচ্ছে, এখনো বিয়ে হয়নি এরকম করে ফষ্টি নষ্টি করতে দুই ছেলে মেয়েকে কিভাবে ছেড়ে দিচ্ছে, এতে লজ্জা টজ্জা করে বলে আমার তো মনে হয় না এরকম কথা তোমাদের মনের মধ্যে আসছে। ইনফ্যাক্ট প্রীতমও কিন্তু এই জিনিসগুলো শো করছে। আমি বলছি না যে প্রীতম শো করছে না, তোমরা এমনি বলছো, তা না, একদমই না। প্রীতম অবভিয়াসলি শো করছে, সেই জন্যই কিন্তু তোমরা এইগুলো বলার সুযোগ পাচ্ছ। যদি শো না করতো তোরই কি তোমরা বলার সুযোগ পেতে? কখনোই কিন্তু বলার সুযোগ পেতে না। শো করছে এই জিনিসগুলো আমাদেরকে দেখানো হচ্ছে যে কেন এরকম করা হচ্ছে, কেন ওরকম করা হচ্ছে, কেন সেটা করা হচ্ছে, কেন ওটা করা হচ্ছে, এই জিনিসগুলো আমাদেরকে দেখানো হচ্ছে, বোঝানো হচ্ছে, আমাদের ভেতরে ইনপুট করা হচ্ছে। তাহলে আমরা কেন বলবো না যে প্রীতম একটি বাজে ছেলে, প্রীতম যে মেয়েটিকেই পায় তাকেই বউ রূপে গ্রহণ করে নেয়, প্রীতমের কটি বউ, প্রীতমের ভালোবাসা, বউ এই সমস্ত নিয়ে সবসময় জড়িয়ে থাকে, একটা চলে গেলে একটা, একটা চলে গেলে একটা, এইগুলো কি? প্রীতমে একটু নিজে একা থাকতে পারে না, একা থেকে নিজেকে একটু রিয়েলাইজ করতে পারে না, একটু একটু ভাবতে পারে না, বুঝতে পারে না যে ঠিক তার জীবনে কি দরকার কি দরকার নয়। একা থাকলে মানুষের নিডটা বোঝা যায় যে সে কিসের নিডের দরকার। না, সে মেয়ে ছাড়া কখনোই টিকতে পারে না। মেয়ে না, মেয়ে হচ্ছে তার জীবনের একটা মানসিক শান্তি। সে যদি মেয়ে যদি তার জীবনে মানসিক শান্তি হয়, ইনফ্যাক্ট দেখো না, তার এক্স যে বউ মানে হ্যাঁ বউই বলো আর প্রেমিকাই বলো, সে এখন অন্য একজনকে নিয়ে জীবনসাথী খুঁজে নিয়েছে। এই সময় ও একা থাকবে, ইগোতে একটু ঠ্যাস করে হার্ট করছে, তো না ইগোতে হার্ট করলে তো চলবে না। তো দরকার কি আছে? দরকারটা এটাই যে ইগো হার্ট না করে একে কিন্তু কাজ করতে হবে। কি করতে হবে? তাহলে এরও একটি গুড়িয়া গুড়িয়া মানে পুতুল পুতুল মেয়ে চায়। হ্যাঁ, এও কিন্তু এবার যে মেয়েটিকে খুঁজে বার করেছে সেটাও কিন্তু ওর মতন ফর্সা, নিটল নাটল একদম অ্যাকুরেট কিন্তু মিলিয়ে গেছে। তবে হ্যাঁ ভাই, তোকে একটা কথা বলি, এই মেয়েদেরকে নিয়ে এরকম করে ভিডিও যত করবি ততই কিন্তু লোকের কাছে গাল খাবি। একটু সুস্থ স্বাভাবিকভাবে পরিষ্কার পরিচ্ছন্ন ভিডিও কর, তাহলে কিন্তু লোকের কাছে গাল খাবি না। আর নিজের ইগোটাকে একটু কম করার চেষ্টা কর। ইগো যত বাড়বে না তত কিন্তু মানে নিজে মাটিতে পা কি উপরে আকাশে উড়বি। তো সুতরাং এত আকাশে না উড়ে অন্ততপক্ষে আর কিছু হোক আর না হোক নিজেকে একটু নিজের মতন করে একটু ভাব চিন্তা কর। এখন অনেক টাইম আছে বিয়ে করার। এই তো সবে 21-22 বছর, তার মধ্যে 3-3টে বিয়ে, লোকে কি বলবে? আরে সময় দে জিনিসটাকে, ভাব বোঝ, তারপরে না বিয়ে। আর এত ক্লোজ ক্লোজ হতে থাকলে তো তোকে আলটিমেটলি বিয়ে করতে তো বাধ্যই হতে হবে। কিন্তু এর মধ্যে আরও একটি কোশ্চেন রয়েছে, সেটি হচ্ছে তোর কিন্তু এখনও দ্বিতীয় স্ত্রীর সাথে কিন্তু কোনো মানে ডিভোর্সই হয়নি। প্রথম স্ত্রী তো শুনলাম নাকি অবৈধ, মানে 18 বছরের আগে বিয়ে হয়েছে বলে অবৈধ। তারপরে দ্বিতীয় স্ত্রীটা শুনছি নাকি বৈধ। তা দ্বিতীয় স্ত্রীর সাথে নাকি কাটাপটা হোক, তারপরে না গিয়ে অন্য একটি স্ত্রীর কাছে হাত ধরবি বা অন্য একটি মেয়ের হাত ধরবি। তা বলি, এই যে প্রথম স্ত্রী অবৈধ, এই যে শব্দগুলো ইউজ করা হচ্ছে, তা বলি আমাদের দেশে তো এরকম অনেক ছেলে মেয়ে রয়েছে যারা 18 পেরোনোর আগেই বিয়ে করে নিচ্ছে, তাহলে তারা প্রত্যেকে অবৈধ, কিন্তু তাদের বাচ্চা কাচ্চা হচ্ছে, সংসারপাতি করছে, দাদু ঠাকুমা হচ্ছে, তারা নাতিপুতি করছে, তা তারা অবৈধ একটা জীবনযাপন লাভ করছে। মানে পুরো সমাজে যেটা সরকারি নিয়মে সাইন করা সেটা মানেই আসল। আর এই যে সমাজে সিঁদুরদান, এগুলোর কোনো মানে নেই, অর্থ নেই, এগুলো মানে সিঁদুরদান করা, তাও সিঁদুরদান করলেও বুঝি অবৈধ হয়ে যায়। কি জানি বাপু, এদের মস্তিষ্কের কথা আমরা অত বুঝি না। আমরা যেটুকু বুঝি সেটুকু আমরা সব কিছুই আমি আমার দর্শকের সামনে তুলে ধরি। তবে হ্যাঁ, প্রীতম, তোকে আমি ভাই বারবার করে বলছি, নিজে যদি ভাই নিট অ্যান্ড ক্লিনভাবে যদি ভিডিও না করিস, এই মেয়ে দেখিয়ে দেখিয়ে যদি ভিডিও করিস, তাহলে কিন্তু গাল খেতে বাধ্য। সুতরাং গাল যদি খেতে না চাস তাহলে অন্ততপক্ষে আর কিছু হোক আর না হোক এরকম করে মেয়ে দেখিয়ে দেখিয়ে ভিডিও করিস না। আরে দেখ না ভাই, এই মেয়ে যে দেখিয়ে দেখিয়ে ভিডিও করছিস, তোর ভিডিওতে কন্টেন্ট হচ্ছে, তুই একটি ভালো প্রাইস পাচ্ছিস, ভীষণ ভালো কথা। কিন্তু একটা কথা ভাব, এই যে যার বাড়ির মেয়ে, তাদেরকে তো গালিগালাজ শুনতে হচ্ছে, খেতে হচ্ছে, তাহলে বলতো সেটা কি করে সম্ভব? সেটা কি ভালো লাগে? কোনো মা বাবার হয়ে কোনো মা বাবার ভালো লাগবে? নিশ্চয়ই লাগবে না। তাহলে সেটুকু বোঝার চেষ্টা কর ভাই, এইটুকু তো বুঝতে হবেই তোকে। আর এইটুকু যদি না বুঝিস কে বুঝবে বল? তুই যদি তোর ফ্রেন্ডকে ভালোই বাসিস বা তোর বোন ছিল, বোন এবার ফ্রেন্ড হয়ে গেছে, তাকে যদি তুই ভালোই বাসিস, সত্যিকার অর্থেই যদি ভালোবাসিস, তাহলে তাকে সম্মান কর ভাই। এইভাবে তাকে ভিডিওর মধ্যে রিলেট করে করে তাকে গালিগালাজ শোনাস না। তোর জীবনে এই যে কেশ খামারি হয়ে তোর জীবনটা একদম ঝাঁঝরা হয়ে গেছে। মানে তুই এই মানে নর্মাল লাইফটাকে আগে কি সুন্দর তুলে ধরতিস, এখন আর সেগুলো তুলে ধরতে পারিস না। কেন পারিস না আমি জানি না। হয়তো ভেতর থেকে তুই ভীষণ রকমভাবে আঘাত পেয়েছিস, তো সেই জন্য হয়তো এই জিনিসগুলো করতে পারিস না। তো যাই হোক না ভাই, একটু নিজের দিকে চিন্তা ভাবনা করার চেষ্টা করবি এবং নিজে যাকে ভালোবাসিস, বন্ধু হিসাবেই হোক আর যে হিসাবেই হোক না কেন ভালোবাসিস, সেটা তুই খুব ভালো করে জানবি যে কী হিসাবে তুই কাকে কি ভালোবাসিস না বাসিস। তো তাকে সে ভালো থাকুক, তার ফ্যামিলিটাকে সম্মান করার প্রথমত চেষ্টা করবি। তার ফ্যামিলিটাকে সম্মান করার জন্য প্রথমে কী করতে হবে তোকে, যে সে যাতে গালিগালাজ না খায় সেরকম কাজকর্ম করতে হবে। এবার ভেবে দেখ ভাই যে কী কাজ করবি আর কি করবি না। অবভিয়াসলি নিজের চিন্তা ভাবনা, নিজের ব্যক্তিগত ব্যাপার রয়েছে, প্রত্যেকে নিজের নিজের ব্যক্তিগত ব্যাপার নিয়েই কিন্তু এগিয়ে যাবে, সেটা আমরা কিন্তু সকলেই জানি। তো দেখ, ভেবে দেখ কী করা উচিত কী করা উচিত নয়। তো বন্ধুরা আজকের মতন আসি, আবার দেখাবে নতুন একটি ভিডিওর সাথে, নতুন একটি জোশের সাথে। ততক্ষণের জন্য।